সেবার কলকাতায় শীতটা বেশ পড়েছিল। একে কনকনে শীত, তাই ছোঁচ ফোটানো হাওয়া, মাঝে বেশ কিছুক্ষণ ধরে টিপ টিপ করে বৃষ্টি হয়ে গেছে। রাত তখন দুটো হবে বোধহয়। বালিগঞ্জের মুদিয়ালি রোডে দারিকবাবুর ঘুম ভেঙে গেল। ঘুমের ঘোরে মনে হচ্ছিল একটা বেড়াল যেন একটানা ডেকে চলেছে মিউ মিউ মিউ। গায়ের লেপটা সরিয়ে খাটের ওপর উঠে বসলেন। তারপর পাশে রাখা সোয়েটারটা গায়ে গলাতে গলাতে গজগজ করতে লাগলেন। না, চালালে দেখছি সারা রাত আমাকে আর ঘুমোতে দেবে না। এতক্ষণ মনে করেছিলুম স্বপ্ন দেখছি, কিন্তু এখন দেখছি স্বপ্ন নয়, সত্যি। আদুরির কিছু হয়েছে বোধহয়, দেখি। বলতে বলতে দারিকবাবু খাট থেকে নেমে পায়ে চটি গুলিয়ে সিঁড়ির তলায় নিজের বেড়াল আদুরিকে দেখতে গেলেন। আদুরি নিজের জায়গায় নেই, কাঠের বাক্সে ছেঁড়া কম্বল পড়ে রয়েছে। কোথায় গেল? দারিকবাবু রান্নাঘরে এসে আলো জ্বেলে দেখলেন যে আদুরি রান্নাঘরে উনুনের গায়ে গরম পেয়ে দিব্যি আরামে ঘুমোচ্ছে। মিউ মিউ করে ডাকল। এ বেড়ালটা আবার কোথায় ডাকে? রান্নাঘরে আলো নিভিয়ে তিনি এলেন বাইরের ঘরে। আলো জ্বাললেন, জানালা বন্ধ। তার মনে হলো জানলার ওপাশ থেকে আওয়াজ আসছে। আস্তে আস্তে খড়খড়ি তুলে দেখলেন জানালার ওধারে খোঁজে একটা বেড়াল রয়েছে। তিনি বেড়ালটাকে বাঁচিয়ে সাবধানে জানালার পাল্লা খুললেন। তারপর হাত বাড়িয়ে বেড়ালটাকে ধরে ঘরের মেঝেতে ফেললেন। আরে, এই দেখছি বাঘের বাচ্চা, নিজের মনে মনেই বললেন দারিকবাবু। বেড়ালটার গায়ে মুখে সত্যি বাঘের ডোরা, খুব সুন্দর দেখতে বেড়ালটাকে। দারিকবাবু নিজে বেড়াল পোষেন, তাই বেড়ালের প্রতি তার বরাবরই আকর্ষণ। আহা, বেড়ালটা যে শীতে কষ্ট পাচ্ছে, বেচারি বোধহয় কিছু খেতেও পায়নি। তিনি জানলাটা বন্ধ করে রান্নাঘরে গেলেন। সকালে চায়ের জন্য বেশ খানিকটা দুধ ছিল, হিটার জেলে দুধটা একটু গরম করে বেড়ালটাকে খাওয়ালেন। সত্যি বেড়ালটা খেতে পায়নি, চকচক করে সব দুধটা খেয়ে ফেলল। তারপর দারিকবাবু তার নিজের বেড়াল আদুরিকে নিয়ে তার কম্বলে শুইয়ে দিলেন। আদুরি কোনো আপত্তি করল না, সে গুটিয়ে সুটিয়ে শুল। পেট ভরেছে এবার। গরম পেয়ে বেড়ালটার খুব আরাম হলো। শুয়েই সে চোখ বুজল।
ঘুম থেকে দ্বারিকবাবুর স্ত্রী আগেই ওঠেন। সকালে রান্নাঘরে এসে নতুন বিড়ালটাকে দেখে তিনি খুব খুশি। বেশ দেখতে বিড়ালটা, সত্যি যেন বাঘের মাসি, গায়ের ডোরাগুলো যেন কি সুন্দর। দ্বারিকবাবু যে বিড়ালটাকে সবটুকু দুধ খাইয়ে দিয়েছেন, চায়ের জন্য একটুকু বাকি রাখেননি, এজন্য তিনি স্বামীকে কিছুই বললেন না। তিনি ঠিক করলেন এই বিড়ালটাকে পুষবেন। সঙ্গে সঙ্গে নতুন নামও দিলেন দুলালি। একটু বেলায় ডিমওয়ালা ডিম দিতে এলো। সে বিড়ালটাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করল, মা, এই বিড়ালটা কোথায় পেলেন? এত লোকের ধারের ওই যামিনীবাবুর বিড়ালটা মনে হচ্ছে, তার বাড়িতে আমি বিড়ালটাকে দেখেছি। তাই নাকি? দারিগৃহিণী বললেন, হতে পারে, কাল রাতে বিড়ালটা নিজে নিজেই আমাদের বাড়ি চলে এসেছে। দেখি উনি বাড়ি আসুক, বলবো এখন। ডিমওয়ালার কিছু বলল না। সে ডিম দিয়ে পয়সা নিয়ে ডিম হাঁসের ডিম, মুরগির আন্ডা হাঁকতে হাঁকতে চলে গেল। দ্বারিকবাবু বাড়ি আসতে তার গৃহিণী বললেন, ডিমওয়ালা বলল বেড়ালটা লেকের ধারে যে যামিনীবাবু আছে তার নাকি, কিন্তু তুমি ফেরত দেবে নাকি? একবার খোঁজ করা তো দরকার। হয়তো সেই যামিনীবাবু ওখান থেকে উঠে গেছেন, বেড়ালটাকে আর নিয়ে যাননি। দ্বারিকবাবু একটা বেতের বাস্কেটে বেড়ালটাকে পুরে লেকের ধারে যামিনীবাবুর খোঁজে চললেন। তখনও লেকের ধারে বেশি বাড়ি হয়নি। খোঁজ করতে করতে তিনি একটা একতলা বাড়ির সামনে এসে দাঁড়ালেন। হ্যাঁ, এই তো যামিনীবাবুরই বাড়ি, ছোট্ট একতলা বাড়ি। সামনে একটু বাগান রয়েছে। গেটে ইংরেজিতে নাম লেখা রয়েছে জে বি মজুমদার, অর্থাৎ যামিনীভূষণ মজুমদার। দ্বারিকবাবু গেটের সামনে দাঁড়িয়ে বেশ কয়েকবার ডাকাডাকি করলেন যামিনীবাবুর নাম ধরে, কিন্তু কোনো সাড়া নেই।
যামিনীবাবু আছেন? যামিনীবাবু, ও যামিনীবাবু বাড়িতে আছেন?
নিরাশ হয়ে তিনি চলে এলেন। ভাবলেন যামিনীবাবু কোথাও গেছেন হয়তো, পরে আবার খোঁজ নেওয়া যাবে এখন। পরের দিন দ্বারিকবাবু কাজ থেকে বাড়ি ফেরবার সময় আবার যামিনীবাবুর বাড়ি গেলেন। এবার গেট খুলে বাগানের মধ্যে ঢুকে দরজার সামনে দাঁড়িয়ে অনেক ডাকাডাকি করলেন, কিন্তু কোনো সাড়া নেই।
বাবু আছেন? যামিনীবাবু, ও যামিনীবাবু আছেন?
কি ব্যাপার, বাড়িতে কেউ নেই নাকি? অথচ দরজায় বা গেটে তালা নেই। দরজার পাশে একটা জানালা খোলা রয়েছে, জানালার পর্দা ফেলা রয়েছে। জানালার পর্দার ফাঁক দিয়ে বিশেষ কিছু দেখা যায় না। পাশাপাশি কোনো বাড়ি নেই, দূরে দূরে কয়েকখানা বাড়ি আছে, কাকে আর জিজ্ঞাসা করবেন? তিনি চললেন টালিগঞ্জ থানায়। থানা বেশি দূর নয়। তখনও ওই অঞ্চলে চৌকিদার হাঁকত। দেখা যাক রাতের চৌকিদার মিশ্রিলাল কিছু বলতে পারে কিনা।
থানায় গিয়ে খোঁজ করতে মিশ্রিলালের খোঁজ পাওয়া গেল। মিশ্রিলাল সব শুনে বলল, চলুন তো বাবু আপনার সঙ্গে যাই। যামিনীবাবু ওই বাড়িতে একা থাকেন, আর থাকে একটা ছোঁড়া চাকর। তিনি কোথাও গেলে আমাকে বলে যান বাড়ির ওপর নজর রাখতে, ফিরে এসে আমাকে বকশিস দেন। দারিকবাবুর সঙ্গে মিশ্রিলাল যামিনীবাবুর বাড়ি এলো। গেট পার হয়ে ভেতরে এসে দরজায় ধাক্কা দিল। ভেতর দিকে স্প্রিং লাগানো থাকে, তাই দরজাটা চেপে বসে থাকে। এখন ধাক্কা দিতে বোঝা গেল যে ভেতর দিকে খিল দেওয়া নেই। একটু জোরে ঠেলাতেই খুলে গেল। দরজা খুলে ছিটকিনি আটকে দিয়ে প্রথমে মিশ্রিলাল ও পরে দারিকবাবু ঘরে ঢুকলেন। এটা বৈঠকখানা। ঘরে ঢুকতেই একটা বিশ্রী গন্ধ নাকে এলো। দারিকবাবুর গা গুলে উঠল। তিনি পকেট থেকে রুমাল বার করে নাকে চাপা দিলেন। মিশ্রিলালের বোধ হয় এসব অভ্যেস আছে, সে নির্বিকার। বাইরের ঘরের পরে একটা ঘেরা বারান্দা, সেখানে খাবার টেবিল রয়েছে, তার এক পাশে শোবার ঘর। গন্ধটা যেন সেই ঘর থেকে আসছে।
বাবু বাবু এদিকে আসুন বাবু, দেখুন দেখুন এদিকে আসুন, এদিকে কি হয়েছে দেখুন।
মিশ্রিলাল সেই ঘরের ভেতরে ঢুকে চিৎকার করে উঠলেন। সঙ্গে সঙ্গে নাকে চাপা দিয়ে দারিকবাবু ভেতরে ঢুকলেন। সর্বনাশ, চেয়ারে একটা লোক আছে, কিন্তু মরে কাঠ হয়ে গেছে। মিশ্রিলাল বলল, তাজ্জব, এই লোকটাকে আমি কখনো দেখিনি, এ যামিনীবাবু নয়। যামিনীবাবু নয়? তাহলে কি যামিনীবাবু লোকটিকে খুন করে চম্পট দেয়? মিশ্রিলাল থানার লোক, তার অনেক কিছুই জানা আছে। ঘর থেকে তারা একেবারে বাইরে গেল। মিশ্রিলাল বলল, বাবু আপনি একটু দাঁড়ান, আমি ছুটে গিয়ে থানায় খবর দিই, ব্যাপার তো কিছুই বুঝছি না। যামিনীবাবু লোক ভালো নন, ভীষণ স্বার্থপর, কিন্তু খুন করবার লোক নয়। ছোঁয়াটাই বা গেল কোথায়? মিশ্রিলাল থানায় গেল খবর দিতে, আর দারিকবাবু গেটের বাইরের রাস্তায় এসে দাঁড়ালেন। মনে মনে ভাবতে লাগলেন, বেড়াল দিতে এসে এ কি ফ্যাসাদ, পুলিশের হাত থেকে কবে ছাড়া পাবেন কে জানে। এসব তিনি পছন্দ করেন না, তিনি নির্বোধ মানুষ, ঝামেলা ঝঞ্ঝট পছন্দ করেন না। থানা থেকে দুজন লোক নিয়ে মিশ্রিলাল খুব তাড়াতাড়ি ফিরে এলো। তারা মোটামুটি সব দেখে দরজায় তালা লাগিয়ে একজন কনস্টেবল দাঁড় করিয়ে চলে গেল। যাবার আগে দারিকবাবুর নাম ঠিকানা লিখে নিল, বলে গেল এখন যা করবার লালবাজার হেডকোয়ার্টার থেকে লোক এসে করবে। কিন্তু দারিকবাবুকে ডাকলেই যেন পাওয়া যায়, এ কথা বারবার বলে গেল। দারিকবাবু তাদের আশ্বাস দিয়ে বাড়ির পথে রওনা দিলেন। ওদিকে দুলালি গৃহিণীর কাছে রয়ে গেল। আদুরির সঙ্গে তার খুব ভাব হয়ে গেল। দুলালির আসল নাম হওয়া উচিত ছিল দুলাল, সে পুরুষ বেড়াল। লালবাজার থানা থেকে বিকেলের দিকে যামিনীবাবুর বাড়িতে এলেন ইন্সপেক্টর গোড়া হালদার, একজন সহকারী রজনী ঘোষ, ডাক্তার ফটোগ্রাফার আর দু একজন।
নিহতকে শনাক্ত করা গেল না। তার পকেটে এমন কিছু কাগজপত্র পাওয়া গেল যা থেকে তার পরিচয় জানা যেতে পারে। সে যে চেয়ারে বসেছিল সেই চেয়ারেই তার বুকে গুলি করে হত্যা করা হয়েছে। বুকে গুলির চিহ্ন রয়েছে, বুকে চাপ চাপ শুকনো রক্ত, অন্য কোথাও রক্তের চিহ্ন নেই। ফটো তোলার পর জানালা খুলে দেয়া হলো। ডাক্তার বললেন, অন্তত চার পাঁচ দিন আগে লোকটিকে হত্যা করা হয়েছে। অনুমানের প্রমাণ সঙ্গে সঙ্গে পাওয়া গেল। খবরের কাগজওয়ালা বাইরের ঘরে জানালা দিয়ে খবরের কাগজ ফেলে দিয়ে গেছে, সেগুলি পড়ে রয়েছে, কেউ সেগুলি স্পর্শও করেনি। মিশ্রিলাল এবং টালিগঞ্জ থানার একজন লোক এসেছিল। মিশ্রিলাল বলল, একটা ছোকরা চাকর ছিল, সে তাহলে গেল কোথায়? গোরা হালদার দেখলেন যে সেই বাড়ির বা ঘরের মধ্যে কোনো জিনিস নাড়াচাড়া করা হয়নি। আলমারির তালা ঠিকই আছে, টেবিলের দেরাজ টেনে বার করা হয়নি। রান্নাঘরে একটা নিভে যাওয়া স্টোভের ওপর একটা শুকনো কেটলি দেখা গেল। সম্ভবত চায়ের জল বসানো হয়েছিল। ফুটে ফুটে জল শুকিয়ে গেছে, তেল ফুরিয়ে যাওয়ায় স্টোভও নিভে গেছে। আঙুলের যে কটা ছাপ পাওয়া গেল, রজনী ঘোষ তার ফটো তুলে নিলেন। রজনী ঘোষ দুটো খালি কার্তুজ কুড়িয়ে পেলেন। তাহলে দুটি গুলি ছোঁড়া হয়েছিল, একটা তো অচেনা লোকটির বুকে, অপর বুলেটটি তাহলে গেল কোথায়? এই লোকটিকে মারতে গিয়ে যদি ফসকে গিয়ে থাকে তাহলে বুলেটটাও পাওয়া উচিত। দেওয়ালে কোনো চিহ্ন পাওয়া গেল না। খুব রহস্যজনক বলে মনে হচ্ছে। তাহলে কি আরও একজনকে হত্যা করা হয়েছে, কিংবা সে মরেনি, জখম হয়ে এখান থেকে সরে পড়েছে? গোরা হালদার অনুমতি নিয়ে ময়নাতদন্তের জন্য লাশ মর্গে নিয়ে গেল। আস্তে আস্তে ঘরের বদগন্ধটাও দূর হলো। ইতিমধ্যে মিশ্রিলাল বেরিয়ে গিয়েছিল। সে ফিরে এসে বলল যে কাছেই যে পানওয়ালা আছে তার কাছে সে খবর পেল যে ছোঁড়া চাকরটার নাম রামকেষ্ট, কসবায় তেঁতুলতলায় তার বাড়ি। পানের দোকানে রামকেষ্ট বিড়ি খেতে যেত, তাই পানওয়ালা খবরটা তাকে দিতে পেরেছে। পানওয়ালা আরও বলেছে যে রামকেষ্ট যামিনীবাবুর নামে প্রায় নালিশ করত। যামিনীবাবু নাকি রামকেষ্টর সঙ্গে ভালো ব্যবহার করতেন না, খাওয়া দাওয়া তো ভালো ছিলই না, উল্টে মাঝে মাঝে চড়চাপড় খেতে হতো। তাই মাইনেটা তিনি ঠিক নিয়মিত দিতেন। পাঁচ ছ দিন আগে রামকেষ্ট পানওয়ালাকে বলেছিল সে যামিনীবাবুর কাজ ছেড়ে চলে যাবে। হয়তো সে চলে যাবার পর এই খুনোখুনি হয়েছে, কিংবা খুনোখুনির সময় ভয় পেয়ে সে পালিয়েছে।
তাহলে কসবায় তেঁতুলতলায় গিয়ে রামকেষ্টর খোঁজ নিতে হবে। গোরা হালদার তখন মিশ্রিলাল এবং টালিগঞ্জ থানায় লোকটিকে পাঠিয়ে দিলেন। মিশ্রিলাল রামকেষ্টকে চেনে, সে তাকে নিয়ে আসতে পারবে। গোরা হালদার সাবধান করে দিল যে মিশ্রিলাল যেন খুনের উল্লেখ না করে, তাকে যেন ভুলিয়ে ভালিয়ে টালিগঞ্জ থানায় এনে বসিয়ে রাখে। ইতিমধ্যে এখানকার কাজ সেরে তিনি টালিগঞ্জ থানায় যাচ্ছেন। মিশ্রিলাল ও তার সঙ্গী বেরিয়ে গেল, কিন্তু মিশ্রিলাল প্রায় একটু পরেই ফিরে এলো। তার সঙ্গে প্যান্ট পরা একজন লোক। মিশ্রিলাল বলল, এই টালিগঞ্জে একটা ডেয়ারির ডেলিভারি বয় রোজ সকালে এই বাড়িতে দুধ দিত, এর কি বলবার আছে একটু শুনুন। মিশ্রিলাল নিজের কাজে চলে গেল। গোরা হালদার তাকে একটা বেঞ্চিতে বসতে বললেন। তারপর জিজ্ঞাসা করলেন, এবার বলো তোমার কি বলবার আছে? লোকটা বলল, তার নাম যমুনা সিং, সে টালিগঞ্জের পিওর মিল্ক সাপ্লাই কোম্পানির ডেলিভারি বয়। রোজ ভোরে সে এই বাড়িতে এক বোতল করে গরুর দুধ দেয়। বাড়ির বাইরে বারান্দায় খালি বোতল রাখা থাকে, সে খালি বোতল নিয়ে যায় আর এক বোতল করে দুধ রেখে যায়। পাঁচ দিন আগে সকালে এসে দেখলুম খালি বোতলটা রয়েছে আর তার নিচে এই কাগজটা রয়েছে। যমুনা সিং বলল, কই দেখি সে কাগজ। গোরা হালদার বললেন। যমুনা সিং ততক্ষণে তার বুক পকেটের সব টুকরো টুকরো কাগজ বের করে সেই কাগজটা খুঁজে বার করে গোরা হালদারের হাতে দিতে দিতে বলল, বাংলায় লেখা ছিল যে আমি খবর না দেওয়া পর্যন্ত দুধ বন্ধ থাকবে, কিন্তু আমি তো বাংলা পড়তে পারি না, তাই আমার অফিসের কাগজটা এক বন্ধুকে দেখিয়েছিলাম। বাবুরা কাগজটা দেখে আমার কাছে রেখে দিতে বললেন, সেই থেকে কাগজটা আমার কাছে আছে। গোরা হালদার দেখলেন যে সরু সরু রুল টানা একটা কাগজে বেশ মোটা গোটা করে বাংলায় লেখা রয়েছে, আজ থেকে দুধ বন্ধ থাকবে, খবর না দিলে দুধ দিও না, কোনো সই বা তারিখ নেই। খুব সম্ভব একটা নোট বইয়ের পাতা ছিঁড়ে রাখা হয়েছে। গোরা হালদার বললেন, কাগজটা আমার কাছে থাক যমুনা। তারপর যমুনা বলতে লাগলো যে সে বিকেলের খরিদ্দারের দুধ নিয়ে এই পথে ডিয়ারিতে ফিরছিল, পুলিশ দেখে সাইকেল ভ্যান থেকে ডেকে নেমে পড়ল। সে নাকি হিন্দি জাসুস কাহিনী পড়ে, তা তার এই খবরটা কাজে লাগতে পারে ভেবে বলে গেল। খুব ভালো করেছে যমুনা সিং, গোরা হালদার বললেন। কিন্তু তুমি এই বাড়ির কাউকে চিনতে? বাবুকেই চিনতুম, প্রতি মাসে এসে যখন টাকা নিতুম তখন বাবুর সঙ্গে দেখা হতো। বাড়িতে কি আর কেউ আছে কি না সে জানে না। বাবু রোজ শুতে যাবার আগে বাইরে খালি বোতল রেখে দিতেন। গোরা হালদার বললেন, এই বাড়িতে একটা খুন হয়েছে। সে কি বাবু, কবে? তুমি যেদিন খালি বোতল নিয়ে গেলে তার আগের দিন রাত্রে বোধ হয়। কে খুন হয়েছে? এ বাড়ির বাবু নয় তো? না, এই বাড়ির বাবু নয়, যে খুন হয়েছে তাকে শনাক্ত করা যাচ্ছে না। তুমি কি দেখলে চিনতে পারবে?
আমি বোধহয় চিনতে পারবো না, কারণ এ বাড়ির বাবুকে ছাড়া আর কাউকে আমি চিনি না। ঠিক আছে হুজুর, আপনি তো এখানে আছেন, আমি আপিসে গিয়ে খালি বোতলগুলো জমা দিয়ে ছুটি করে নিয়ে আসছি। বেশ, তাই হবে। তুমি যদি আমাকে এখানে না পাও তাহলে টালিগঞ্জ থানায় আমাকে পাবে। ঠিক আছে হুজুর, সেলাম, আমি আসছি। এই কথা বলে যমুনা সিং চলে গেল। গোরা হালদার রজনী ঘোষকে ডেকে জিজ্ঞাসা করলে, কি রজনী, কিছু পেলে? পেয়েছি, একটা বাজারের ফর্দ, বললেন রজনী ঘোষ। দেখি দেখি, হাতের লেখা মিলিয়ে দেখি বলে গোরা হালদার দুধের সেই কাগজটা বের করলেন। না, দুটো হাতের লেখায় কোনো মিল নেই। এই ফর্দটা মনে হয় সেই রামকেষ্ট ছোকরার। তাহলে এ লেখাটা কার? রজনী ঘোষ জিজ্ঞাসা করলেন, চিরকুটটা কোথায় পেলেন? গোরা হালদার চিরকুট কাহিনী বিবৃত করে বললেন, চলো দেখি যামিনী মজুমদারের হাতের লেখা পাওয়া যায় কিনা। যদি যামিনী মজুমদারের হাতের লেখার সঙ্গে এই লেখা না মেলে তাহলে ধরে নিতে হবে যে এই হাতের লেখা খুনির। টেবিলের ড্রয়ার থেকে একখানা খাতা পাওয়া গেল। তাতে লাল কালিতে পাতার পর পাতা দুর্গা নামে ভর্তি। এই বোধহয় যামিনী মজুমদারের নিত্য নৈমিত্তিক কাজ ছিল। ধোপার খাতাও পাওয়া গেল, কিন্তু দুধের চিরকুটের সঙ্গে যামিনী মজুমদারের হাতের লেখা মিলল না। চলো হে রজনী, আজ ওঠা যাক। টালিগঞ্জ থানায় গিয়ে রামকেষ্ট যদি এসে থাকে তাহলে তাকে আর যমুনা সিং নিয়ে মর্গে যাওয়া যাক। মৃতদেহটা যদি শনাক্ত করা যায়। খবরের কাগজে একটা সংবাদ পাঠানো দরকার, কেউ হয়তো এসে শনাক্ত করতে পারে। মিশ্রিলাল কাজের লোক, সে রামকেষ্টকে ধরে এনেছে। ছোকরা খুব ভয় পেয়েছে। সে ভেবেছে যে মালিককে না বলে পালিয়েছে, মালিক হয়তো তার নামে মিছামিছি অভিযোগ এনেছে। গোরা হালদার তাকে অভয় দিলেন। কেন তাকে পাঠানো হয়েছে সে বিষয়ে সবই বললেন। খুনের কথা শুনে সে খুব ভয় পেয়ে গেল এবং বারবার বলতে লাগলো যে খুন সম্বন্ধে সে কিছুই জানে না, আর বাস্তবিকই সে এমন কিছু বলবে না যাতে পুলিশের কিছু সাহায্য হতে পারে। যমুনা সিং বলল, এ লোককে সে জীবনে দেখেনি। রামকেষ্ট খুব ভয়ে ভয়ে বলল, এ লোকটিকে সে আগে দেখেছে কিনা বা কোথায় দেখেছে ঠিক মনে করতে পারল না। ঠিক আছে, গোরা হালদার বলল, তোমাকে আজ বাড়ি পৌঁছে দিচ্ছি, মনে পড়লে তুমি লালবাজার থানায় এসে আমাকে বলে যাবে, তোমার কোনো ভয় নেই। পরের দিন খবরের কাগজে কিছু বেরুলো না। বেরুলো তার পরের দিন। যামিনী মজুমদারের বাড়ির একখানা ছবি দিয়ে হত্যা কাহিনী সবিস্তারে ছাপা হলো। নিহতের একটা ফটো ছাপা হলো, আর ছাপা হলো হলো যামিনী মজুমদারের একখানা ছবি। এ ছবি তার বাড়িতে পাওয়া গিয়েছিল। খালি ছাপা হলো না, পুলিশ কী কী সূত্র আবিষ্কার করেছে সেগুলির কোনো উল্লেখই করা হলো না।
পরের দিন সকালে রামকেষ্ট হাঁপাতে হাঁপাতে লালবাজার থানায় এসে হাজির। গোরা হালদারকে বলল, মনে পড়েছে বাবু, যে লোকটা খুন হয়েছে তাকে অনেকদিন আগে একবার আমার বাবুর বাড়িতে দেখেছিলুম। সেদিন ধুতি পাঞ্জাবি বাবু পরেছিল। যাবার আগে দেওয়ালে পেন্সিল দিয়ে কি একটা লিখেছিলেন, সে লেখাটা বোধহয় এখনও আছে। গোরা হালদার তখনই রামকেষ্টকে নিয়ে যামিনী মজুমদারের বাড়ির দিকে রওনা হলেন। হ্যাঁ, দেওয়ালের পেন্সিলের লেখাটা তখনও রয়েছে। একটা telephone number, park six zero five zero. তখন আর এক রকম টেলিফোন ডাইরেক্টরি পাওয়া যেত, যাতে নম্বরের পরে ঠিকানা লেখা হতো। গোরা হালদার থানায় এসে park six zero five zero নম্বরের ঠিকানাটা কাগজে লিখে নিল। অরুণ বোস, ঠিকানা পার্ক সার্কাসের সৈয়দ আমির আলী অ্যাভিনিউ, সেখানে খোঁজ করতে হবে। দুপুরে ভবানীপুর থেকে সুপ্রভা রায় নামে একজন ভদ্রমহিলা লালবাজারে ফোন করে বললেন যে তিনি লেক মার্ডার কেস সম্বন্ধে বলতে চান। যামিনী মজুমদারের বাড়িতে হত্যাকাণ্ড কাগজে লেক মার্ডার কেস নামে অখ্যাত হয়েছিল। লালবাজারে টেলিফোন অপারেটর গোরা হালদারকে লাইনটা দিল। মহিলা বললেন, আজ খবরের কাগজে নিহত যে লোকটির ছবি ছাপা হয়েছে, মনে হচ্ছে সে আমার ভাই। আমি মৃতদেহ দেখতে চাই। গোরা হালদার বললেন, আপনি এখনই মর্গে চলে আসুন, আমি ওখানে যাচ্ছি। আপনি ইন্সপেক্টর হালদারের খোঁজ করবেন। গোরা হালদার মর্গে আগেই পৌঁছে গেল। প্রায় কুড়ি মিনিট পরে মহিলা এলেন। পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স হবে, সুন্দরী, সপ্রতিভ। ট্যাক্সি থেকে নেমে জিজ্ঞাসা করলেন, আপনি ইন্সপেক্টর হালদার? আমি সুপ্রভা রায়, ভবানীপুর থেকে আসছি। গোরা হালদার অবশ্য সামনে দাঁড়িয়েছিলেন এবং ট্যাক্সিতে একজন মহিলাকে আসতে দেখে সামনে এগিয়ে এসেছিলেন। মর্গে গিয়ে মুখ দেখে মহিলা কেঁদে ফেললেন, তবুও কান্না ভেজা কণ্ঠে বললেন, ডান হাতটা একবার দেখতে চাই। মর্গের একজন লোক ডান হাতটা তুলে দেখালো। দেখা গেল মৃতের মধ্যমা আর চতুর্থ আঙুল দুটি মাপে সমান। এই চিহ্ন দেখে মহিলা নিঃসন্দেহ হয়ে বললেন যে এ আমার ভাই সুব্রত গুপ্ত। মর্গে কথা বলার উপযুক্ত স্থান নয়, তাই গোরা হালদার সুপ্রভা রায়কে লালবাজারে নিয়ে গেলেন। গোরা হালদারের প্রশ্নের উত্তরে মহিলা বললেন যে সুব্রতর সঙ্গে তার তিন বছর দেখা সাক্ষাৎ হয়নি। সে কি করে বা কোথায় থাকে তিনি জানেন না। সে নাকি মাঝে মাঝে বম্বে যায়, তা তিনি জানেন। আচ্ছা, আপনার ভাই কি কোনো আনার্কিস্ট দলভুক্ত বলে আপনার মনে হয়? গোরা হালদার জিজ্ঞেস করেন। সেটা আমার অসম্ভব বলে মনে হয়, কারণ তার মনের গঠন অন্যরকম, ও ধাতে গড়া। দেশের প্রতি তার টান আছে, এমন কোনো পরিচয় তার পাওয়া যায়নি।
আচ্ছা, আপনি অরুণ বোস বলে কাউকে চেনেন? হ্যাঁ চিনি, সুপ্রভা বলল। সুব্রতের বন্ধু, আমার সঙ্গেও একই সময় পরিচয় ছিল। তাই নাকি? হ্যাঁ, সুব্রতই পরিচয় করিয়ে দিয়েছিল। খুব সুন্দর চেহারা তার। আচ্ছা, হ্যাঁ, আমি তার সঙ্গে দু একবার সিনেমা বা অন্যত্র গিয়েছিলাম, কিন্তু সুব্রত এই জন্য আমাকে তিরস্কার করেছিল। বলেছিল ওর সঙ্গে মিশিস না, ওর ওই সুন্দর চেহারার আড়ালে একটা শয়তান আছে, ভারী পাজি লোক, কোন দিন তো সর্বনাশ করবে। তারপর আমি সাবধান হয়ে যাই এবং ওর সঙ্গে আমার আর দেখা হয়নি। কোথায় এখন থাকে জানেন বা কি করে? না, আমি কিছু জানি না, সুপ্রভা বললেন। আরও কয়েকটা প্রশ্ন করে ঠিকানা রেখে সুপ্রভাকে গোরা হালদার ছেড়ে দিলেন, কিন্তু সাদা পোশাকে একজন লোক পাঠালেন তাকে অনুসরণ করতে। এখন ওই অরুণ বোসের খোঁজ করতে হচ্ছে। সন্ধ্যা হয়ে আসছে। দুজন সহকারী নিয়ে গোরা হালদার সৈয়দ আলী অ্যাভিনিউয়ের অরুণ বোসের ফ্ল্যাটে এসে হাজির হলো। দরজায় তালা। ওরা ভাবলেন একটু ঘুরে আসা যাক। সিঁড়ি দিয়ে নামবার সময় তারা দেখলেন যে একজন সুদর্শন পুরুষ উপরে উঠেছে। অনুমান করলেন এই বোধহয় অরুণ বোস। তারা আর নিচে নামলেন না। অরুণ বোসের ফ্ল্যাটের সামনে এসে দাঁড়ালেন। দরজার সামনে লোকটি এসে দাঁড়াতেই গোরা হালদার জিজ্ঞাসা করলেন, মাফ করবেন, আপনি কি অরুণ বোস? হ্যাঁ, আমি অরুণ বোস বলে লোকটি জিজ্ঞাসা দৃষ্টিতে চাইল। আমরা লালবাজার ডিটেকটিভ ডিপার্টমেন্ট থেকে আসছি, আপনার সঙ্গে কিছু কথা আছে। তালা খুলতে খুলতে অরুণ বোস বলল, নিশ্চয়ই, ভেতরে আসুন। ঘরের ভিতরে ঢুকতে অরুণ তাদের বসিয়ে সিগারেটের টিন, অ্যাস্ট্রে এবং দেশলাই এগিয়ে দিল। গোরা হালদার বললেন, ধন্যবাদ, আমি কিন্তু নিজের সিগারেট পছন্দ করি বলে পকেট থেকে প্যাকেট বের করে সিগারেট ধরালো। অরুণ বোস টিন থেকে সিগারেট বার করে নিজে ধরালো। এরপর একটি চেয়ারে বসতে বসতে বলল, তারপর বলুন মিস্টার। মিস্টার হালদার। গোরা হালদার উত্তর দিল, জি হালদার। আচ্ছা, আপনি যামিনী মজুমদার নামে কাউকে চেনেন? যামিনী? যামিনী কোথায় থাকে মনে পড়ছে না তো? মনে পড়ছে না। আচ্ছা, সুপ্রভা রায়কে চেনেন? একটু ভেবে বলল, হ্যাঁ চিনি, তবে সে সুপ্রভা গুপ্ত ছিল। হ্যাঁ তিনি। তাহলে তার ভাই সুব্রত গুপ্তকে চেনেন নিশ্চয়ই? চিনি এই পর্যন্ত। তার সঙ্গে আপনার শেষ দেখা কবে হয়েছে? ভুরু কুঁচকে অরুণ বোস বলল, মনে পড়ছে সাত দিন আগেও আমার বাড়ির সামনে দিয়ে ড্রাইভ করে যাচ্ছিল। রাস্তায় আমাকে দেখতে পেয়ে গাড়ি থামিয়ে জিজ্ঞেস করলো, এই যে বোস, কাল আমি দার্জিলিং যাচ্ছি, যাবে নাকি? নো thanks, আমার কাজ আছে, নেক্সট উইকে যেতে পারি। এরকম দু চারটে কথা হয়েছিল আর কি, তারপর আর দেখা হয়নি।
মিস্টার বোস, আপনার ফ্ল্যাটটা একটু সার্চ করতে চাই, বললেন গোরা হালদার। ইউথ প্লেজার বলে অরুণ রায় বোস একতাড়া চাবি বার করে দিল। আলমারি, ড্রয়ার, খাটের তলা বা অন্যত্র খোঁজ করে কিছুই পাওয়া গেল না। সার্চ শেষ করে অরুণ বোস জিজ্ঞাসা করল, সন্তুষ্ট তো? আমার সঙ্গে মশাই আর্নাকিস্টের কোনো যোগাযোগ নেই, কেন মিছিমিছি আমাকে বিরক্ত করছেন? বলা বাহুল্য, সেই সময় অ্যানার্কিস্টের উপর পুলিশের বিশেষ নজর ছিল এবং প্রায় এখানে সার্চ হতো। গোরা হালদার বলল, না মিস্টার বোস, ঠিকই সন্তুষ্ট নই, তবে আপনার বডি সার্চ করতে চাই। ভয় পাবেন না স্যার, পিস্তল টিস্তল নেই, থাকলে এই আর্নাকিস্ট হলেও এতক্ষণ সেটি সদ্ব্যবহার করতুম। বলতে বলতে অরুণ বোস পকেট থেকে টুকিটাকি নানা জিনিস বার করে আর বার করলো নীল রঙের সুদৃশ্য একখানা নোট বই। কিন্তু তার কোটের ডান দিকে বুক পকেটটা একটু উঁচু মনে হলো। গোরা হালদার বলল, দেখি স্যার আপনার কোটের ইনসাইড পকেটটা। বলতে বলতে হাত ঢুকিয়ে এক তাড়া নোট বার করলো, দশখানা হাজার টাকার নোট আর কিছু খুচরো টাকা। নোটগুলি গুনে গোরা হালদার জিজ্ঞাসা করলো, এ টাকা কোথায় পেলেন? অরুণ জবাব দিল, টালিগঞ্জ রেসে, আজই জিতেছি ট্রিপল টোটে। তাই নাকি? বলে গোরা হালদার নোটগুলো টেবিলের ওপর চাপা দিয়ে রেখে নোট বইখানা খুলে দেখতে লাগলো। অরুণ বোসের মুখে কিন্তু কোনো পরিবর্তন দেখা গেল না। এক জায়গায় দেখা গেল একটা পাতা ছেঁড়া রয়েছে। গোরা হালদার পকেট থেকে দুধের সেই চিরকুটটা বার করে পাশে ফেলে মিলিয়ে দেখলেন যে এইখান থেকেই পাতাখানা ছেঁড়া হয়েছে এবং নোট বইয়ে অন্য লেখাও মিলে গেল। আশ্চর্য অরুণ বোস, সে শুধু বলল, তাহলে পেয়েছেন, চলুন লালবাজারে যাওয়া যাক, কিন্তু আমি আর একটি কথাও বলবো না। বাস্তবিক অরুণ বোস একটি কথাও বলেননি। ঢাকুরিয়ার কচুরিপানা ভর্তি একটা পুকুরে যামিনী মজুমদারের লাশ পাওয়া গেল। কয়েকটা ছোট্ট ছেলে পানা সরিয়ে ছিপ ফেলে মাছ ধরছিল। বড়শি যেন কিসে আটকে গেছে, খুঁজতে খুঁজতে লাশটা পাওয়া গেল। যামিনী মজুমদারের প্যান্টের একটা পকেট ছিল একখানা চেক বই, আর অপর পকেটে ছিল একটা পিস্তল আর বুকে একটা বুলেট। দুটো বুলেটের রহস্য ভেদ হলেও দুজনে কেন খুন হলো সেটা জানা গেল না, কারণ অরুণ বোস মুখ খোলেনি। যামিনী মজুমদারের চেক বই দেখা গেল কাউন্টার ফয়েলে নিজের নামে সেলফ নামে দশ হাজার অরুণ বোস পকেটস্থ করেছিল। গোরা হালদার অনুমান, তিনজনে একটা কোনো চোরা কারবার করত, নিশ্চয়ই কোনো ঝগড়া বিবাদ হওয়ায় নাকি দুজনকে মরতে হলো। অরুণ বোস ভেবেছিল দোষটা চাপাবে যামিনী মজুমদারের ঘাড়ে, তাই তার লাশটা সে গায়েব করেছিল। হয়তো সে পালিয়ে যেত, কিন্তু ধরা পড়ল দুলালির জন্যই। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।